তারা কীভাবে সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিচ্ছে প্রত্যেকটা বাচ্চাগুলোর। সব বাচ্চারা চলে এসছে বাসের মধ্যে। সমস্ত বাচ্চারা, আমাদের সদস্যরা আছে, আমাদের স্বেচ্ছাসেবকরা, তারা প্রত্যেকটা বাচ্চাকে নির্দিষ্ট স্থানে বসিয়ে দিচ্ছে। সব বাচ্চাকে সেইভাবে প্রত্যেকটা বাচ্চাকে আমরা কাউন্টিং করে তুলে নিয়েছি, কারণ এতগুলো বাচ্চা আছে যাতে কোনো রকম কোনো না সমস্যা হয়। এদিকে ড্রাইভার দাদা অপেক্ষা করছে আমাদের একজন সদস্য আসার জন্য। যাই হোক, আমরা এখন বাগুইআটির উদ্দেশ্যে রওনা দেব। যার জন্মদিন উপলক্ষে আজকে এখানে আসা, অভিনন্দন। ওকে সবাই আশীর্বাদ করো। যারা আমার চ্যানেলটা যারা বিদেশ থেকে দেখছো, যারা আমেরিকা থেকে বা যারা অস্ট্রেলিয়া থেকে দেখছো, তাদেরকে বলবো যে এই বাচ্চা ছেলেটা যার জন্য আজকে আমাদের এই Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন, মানুষের প্রয়োজনে গড়ে ওঠা 153 জন বাচ্চাকে নিয়ে, অনাথ শিশুদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে পথ চলা। আজকে বাগুইআটির বুকে রানাদা এবং তনু দিদির ছেলে অভিনন্দন তার 5 বছর বয়সের জন্মদিনটা এই ছোট ছোট বাচ্চাদের সাথে কাটাতে চাইছে। তাই বাচ্চাকে সবার প্রথম আমি আবার অভিনন্দন জানাবো, যেহেতু এই ছোট শিশুর মধ্যে এগুলো করা দরকার, ভীষণই দরকার। কারণ ছোট থেকেই জেগে উঠুক মানবতা। মানুষ মানবতা হারিয়ে ফেলেছে, আজ মানবতা কোথায়? তাই মানবতা জেগে উঠুক। আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছে তাদেরকে বলবো, আপনাদেরও যদি বাড়ি ছোটো ছোটো বাচ্চারা থাকে, এই সমস্ত অভুক্ত শিশুদের আপনারা একটু সেবা দেওয়ার পরামর্শ আপনাদের বাচ্চাদের দেবেন। কারণ একটা ছোট শিশু যখন থাকে তখন সে কাদার তাল থাকে, কাদার তালকে আপনি যেদিকে ঘোরাবেন সেদিকে ঘুরবে। যখনই শিশুটা বড় হয়ে যাবে তখন তার মনটা কঠিন হয়ে যাবে, তখন সে কাদায় থেকে মাটি পরিণত হবে, তখন তাকে ভাঙা খুব কষ্ট। তাই বলছি ছোট থেকেই বাচ্চাকে অন্তত এই শিক্ষাটা দিন, মানুষ হয়ে মানুষের পাশে থাকতে হবে। আমাদের যেমন প্রয়োজন, মানুষ মানুষের প্রয়োজন। তাই আজকে আমাদের গ্রুপের নাম দিয়েছি প্রয়োজন। সত্যিকার আজকে এদের প্রয়োজন, এরা সত্যি ভালো কিছু খেতে পারে না। তাই রানাদার আজকে ডাকে আমরা প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন আজকে বাগুইআটির এখানে উপস্থিত হয়েছি। বাচ্চাগুলো খাওয়ার জন্য সেই বৈকাল 4টে থেকে অপেক্ষা করছিল। যাই হোক, গাড়িটা অনেক পরে গেছে, আমরা এখানে 7:45টায় পৌঁছেছি, 4 ঘন্টা পরে। তারপরেও এরা ধৈর্য হারায়নি। প্রথম ঢোকাতেই খুব সুন্দর এদের আতিথেয়তা। সামনেই একজন ছিল যে খুব মজা করছিল, একজন জোকার। তারপর সমস্ত স্টল, চা কফি পান থেকে শুরু করে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত কিছু দারুণভাবে এদের আপ্যায়নের কোনো রকম কোনো ত্রুটি আমি দেখিনি এখনো পর্যন্ত। আর বাচ্চারা খুব সুন্দরভাবে একদম বসে আছে। আর যারা ক্যাটারিং এর ভাই যারা সার্ভিস করবে তারা খুব সুন্দরভাবে মুখে হাসি আছে, সবচেয়ে বড় কথা যেখানে প্রত্যেকটা ছেলের মুখে হাসি। আমরা আগেই বলেছি, যারা গোমড়া মুখো, যারা হাসতে পারে না, যারা হাসতে ভুলে গেছে, আমরা তাদের হাতে বাচ্চাদের খাওয়াই না। কারণ মানবতা মানুষ আজ বর্তমান দিনে হাসতে ভুলে গেছে। যদি আপনার মুখে হাসি না থাকে তাহলে ভালো বাচ্চাদের ভালোবাসবে কিভাবে? তাই আমাদের বাচ্চাদের নিয়ে কর্ম, এই কর্মযোগ্য হাসি মুখে করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। তাই আপনাদের কাছে আবার অনুরোধ করব, যে বাচ্চাটার জন্য আজকে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে, সেই বাচ্চাকে আপনারা একটু ভালোবাসা জানাবেন, সে যেন আগামী দিনে আরও অনেক মানুষের এইভাবে সেবা করতে পারবে, এই বঞ্চিত অসহায় মানুষগুলোর পাশে থাকতে পারে, সেই আশীর্বাদ ওকে করবেন। যাই হোক, আমি আরও এদের নেক্সট এদের কী কী খাওয়ানো হচ্ছে সেই ভিডিওগুলো আপনাদের সামনে আমি আরও তুলে ধরছি পরবর্তী ভিডিওতে। যাই হোক, খুব সুন্দরভাবে এ হচ্ছে। আর এখানে ক্যামেরাম্যান দাদারাও এদের ছবি তুলছে। বাবু ভালো করে খাবি সবাই, কেমন? খুব সুন্দরভাবে এদিকে স্যালাডও দেওয়া চলছে। এত সুন্দরভাবে এর আগে খাই এরকমভাবে কোনোদিন খেয়েছিলিস? হ্যাঁ খেয়েছিলিস? খুব সুন্দরভাবে। এটা কি বলতো? আর পনির, তন্দুরি আর পনির, সুন্দর। এটা কি বলতো বাবু? এটা কিসের ফিশ ফ্রাই বলতো বাবু? এটা ভেটকি। কাউন্টিং করছে, কাউন্টিং করে সমস্ত বাচ্চাগুলোকে ছাড়া হচ্ছে।
28, 28, 29, 30, 31, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 48, 48, 49, 50, 51, 52।
সব বাচ্চাগুলো সব ওখানে গিয়ে জমা হচ্ছে।
শোন, আগে কেউ ওদের আটকা, এখন যাবি না।